হাবিবুল্লাহ পেয়ারা নাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে গিয়ে আওয়াজ দিলেন। তা আল্লাহ রাসূলের কবরে যখন আওয়াজ দিলেন, আল্লাহ রাসূল উঠলেন। দু জাহানের বাদশা হাবিবুল্লাহ জিবরিল আমিন যখন আওয়াজ দিলেন আল্লাহ রাসূলের দরবারে, আল্লাহ রাসূলের কবরে গিয়ে আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠে পড়েন, উঠে পড়েন। আল্লাহ রাসূল হন্তদন্ত হয়ে উঠলেন। আল্লাহ রাসূল উঠে দেখলেন, সামনের দিকে তাকালেন কেউ নেই, বামের দিকে তাকালেন কেউ নেই, ডাইনের দিকে তাকিয়ে দেখলেন কেউ নেই, পিছনের দিকে তাকিয়ে দেখলেন কেউ নাই। আল্লাহ রাসূল জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে, ও ভাই জিবরিল, আপনি বলেন, আমি তো কবর থেকে উঠলাম বটে, সামনে তো কাউকে দেখতে পেলাম না, পেছনে তো কাউকে দেখতে পেলাম না, আমার ডাইনে বামে কাউকে তো আমি দেখতে পেলাম না, আমার গুনাহগার উম্মতের খবর কি বলো? আমার গুনাহগার উম্মতগুলো কি সব জাহান্নামে চলে গিয়েছে কি তুমি বলো? জিবরিল আমিন ওই দিন আল্লাহ রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সবেমাত্র কবর থেকে উঠেছেন, এখন কোন কবরকে উত্তোলন করা হলো না, কোন কবরকে আপনি উন্মুক্ত করা হলো না, সর্বপ্রথমে আপনার কবরটা উন্মুক্ত করা হয়েছে, আপনি তো উঠেছেন। আল্লাহ রাসূল তো জাহানের বাদশা বলবেন, ও জিবরিল আমিন, তুমি যে কথাটা বলেছো যদি সত্য হয়, ওই কথার উপরে আমি আল্লাহ রাসূল হাবিবুল্লাহ আমি খুশি হয়ে গেলাম, কারণ সামনে দেখলাম কেউ নেই, পিছনে দেখলাম কেউ নেই, ডাইনে দেখলাম কেউ নেই, বামেতে দেখলাম কেউ নেই, আমি মনে করি আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামে চলে গিয়েছে, হিসাব নিকাশ কি হয়ে গিয়েছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো হিসেবের কথা হলো না, এখন অনলি ফর আপনি তো কবর থেকে উঠেছেন, এবারে একটা একটা করে সমস্ত মানুষ কবর থেকে উঠবেন। আল্লাহ রাসূল বললেন, ও জিবরিল আমিন, আমার উম্মতগুলো তুললে ওই রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতকে দেখে আমি বড় জানটা ঠান্ডা হয়ে যাব। আল্লাহ রাসূল কাঁদছেন কোথায়? কবর থেকে উঠবেন কাঁদছেন। যেদিন মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হলেন সেদিন কেঁদেছেন, যেদিন পৃথিবীতে চলে যাচ্ছেন সেদিন কাঁদছেন। জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আজকে নতুন একজন ফারিস্তা এসেছে। তো জিবরিল আমিনকে বলছেন, নতুন ফারিস্তাটা কে? বলছে, হুজুর আজকে এসেছে একজন ফারিস্তা, তার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল আর বুঝতে দেরি করলো না। আল্লাহ রাসূল বলছে, আজরাইল কেন এসেছে একটু ডেকে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি তো আল্লাহ খুশি, আপনি খুশি তো আল্লাহ খুশি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রাসূল যদি ইলেকশন করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, নবীর ইলেকশন আমি আল্লাহ সিলেকশন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রাসূল যা ইচ্ছা করবে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাই দিয়ে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রাসূল, এই ওয়াজ আপনারা শুনেছেন, নামাজ পড়ছেন, বর্তমান প্যালেস্টাইন বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, নামাজ পড়ছেন আল্লাহ রাসূল, মনে মনে করছেন না জেরুজালেম বাইতুল মুকাদ্দাস না হয়ে যদি কাবাটা কিবলা হতো, আমার আল্লাহ বলছেন নবী, নবী মনস্থ করেছে, মনোনীত করেছে, মনে ধারণা করেছে, নবী সিলেকশন করেছে, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবীর ইলেকশনে আমি আল্লাহ সিলেকশন, নবীর সিলেকশনে আমি আল্লাহ ইলেকশন করে দিলাম। আবার আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত মোহর দিলাম। জিবরিল আমিন কোথায় আছে? জিবরিল সিদরাতুল মুনতাহা। জিবরিল বলছে, ইয়া রাব্বি আল্লাহ, কি খবর? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, চলে যাও। কোথায়? পৃথিবীর জমিনে আমার রাসূল মনস্থ করেছে কাবার দিকে নামাজ পড়বো। আমার নবীকে বলে দাও, আপনি বাইতুল মুকাদ্দাস থেকে মুখটা ঘুরিয়ে কাবার দিকে মুখটা ঘুরিয়ে নেন। আপনি মনে করেছেন, আমি আল্লাহ খুশি হয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি মনে করেন আপনি থাকবেন, আর আপনি যদি মনে করেন চলে যাব, তা আপনি যাবেন। এটা আপনার উপরে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত দায়িত্ব দিয়েছে, ভার দিয়েছে। আপনি ইচ্ছা করলে থাকবেন, ইচ্ছা করলে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহ রাসূল দোজাহানের বাদশা বলছে, দেখো রফিকে আলা, আমার আল্লাহর কাছে যেতে কে না চায়? আল্লাহ ডেকেছে, আল্লাহর মেহমান হয়ে তো আমি যাব। আমি আল্লাহ রাসূল দোজাহানের বাদশা আল্লাহর কাছে যাওয়ার জন্য আমি উদগ্রীব হয়ে আছি। তবে একটা কথা আল্লাহকে জিজ্ঞাসা করো, যদি আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার মনস্থ করতে পারে, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনই আমার আল্লাহর দরবারে চলে যাব। জিবরিলকে বলছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, আল্লাহকে জিজ্ঞাসা করো যে আমি ইন্তেকাল হয়ে যাব, মরে যাব, চলে যাব, বিদায় হব, আমার এই গুনাহগার উম্মতের ব্যবস্থাটা কি? কোন সন্তান, কোন বাপ যখন মারা যায়, এই সন্তানদের এই চিন্তা করে না। কোন অভিভাবক যখন মারা যায়, সন্তানদের এই চিন্তা করে না। কিন্তু দু জাহানের বাদশা হাবিবুল্লাহ চিন্তা করছেন, আমার গুনাহগার উম্মতের কি হবে। উনি ইন্তেকালের আগে আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, আজরাইল বলছে, আয় রব্বি আল্লাহ, কি হবে? আপনার নবীর তো জান কবজ করব, কিন্তু আপনার নবী চাইছে যে ওনার উম্মতের ব্যবস্থা যদি আপনি করেন, ওনার উম্মতের জিম্মাদারটা যদি আপনি নেন, তবে উনি আসবেন, নচেত উনি আসতে চাচ্ছেন না।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলেন, ও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিব যা চাইবে আমি আল্লাহ তাই দেব। আজকে আমার হাবিব মনস্থ করেছে, ওনার গুনাহগার উম্মতগুলো, গুনাহগার উম্মতের জিম্মাদারি যদি আমি নিয়ে নিই, আমার হাবিব কি আসবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই রব্বি আল্লাহ, যদি আপনি আপনার হাবিবের গুনাহগার উম্মতগুলো আপনি জিম্মাদারি নিতে পারেন, আপনার হাবিব আপনার ডাকে সাড়া দেবে।
আল্লাহ পাক বলে দিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তাড়াতাড়ি
চলে যান। ও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার হাবিবকে বলে দেন, আমার হাবিব যেন ওর গুনাহগার উম্মতের দায়িত্বটা আমি আল্লাহ পাক নিয়ে নিলাম। আমার হাবিবের জন্য আমি বড় উদ্গ্রীব হয়ে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতের দায়িত্ব, তাদের দায়িত্বভারগুলো আমার আল্লাহ নিয়ে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত গুনাহগার বান্দাগুলোর দায়িত্ব, রসুলের গুনাহগার উম্মতের দায়িত্ব নিয়ে নিলেন, এদের নাজাতের ব্যবস্থা করবেন। আল্লাহ রসুল বলছেন এখন আমি চলে যাব, আমার কোনো সমস্যা হবে না। ওদিনের ঘটনা, আল্লাহ রসুল দো জাহানের বাদশা হাবিবুল্লাহ এ নশ্বর ধরাধাম ত্যাগ করলেন, জগৎ থেকে বিদায় নিলেন। রসুল কত উম্মতকে ভালোবাসেন, রসুল কত উম্মতকে ভালোবাসেন, উম্মত রসুলকে ভালোবাসতে চায় না। রসুল উম্মতকে মহব্বত করেন, উম্মত রসুলকে মহব্বত করতে চায় না। যেদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন আল্লাহ রসুলের দরবারে, তখন 1.25 লক্ষ সাহাবা ছিল, মানে আপনার 70 থেকে 75 হাজার সাহাবা আল্লাহ রসুলের তৎকালীন সময়। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আপনার খুশখবরি দেব, খুশির খবর দেব। তা জিবরিল আমিনকে আল্লাহ রাসূল বলছেন কি খবর দেবে বলো? জিবরিল আমিন বলছেন, হুজুর আজকের খুশির খবর হলো এটাই, আপনার 70,000 সাহাবা তথা উম্মতের আল্লাহ পাক রব্বুল ইজ্জত গুনাহ মাফ করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? 70,000। আল্লাহ রাসূলকে যখন বললেন যে গুনাহগার উম্মতের গুনাহ মাফ হবে, জান্নাতি করে দেবেন 70,000-এ, আল্লাহ রাসূলের খুশি হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ রাসূল খুশি হলেন না। আল্লাহ রাসূল বলছেন না, জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করবে কাকে? সাহাবাদের ভিতর থেকে হযরত ওমরের সাথে পরামর্শ করছে। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70-এ হবে না, 70-এ আপনি রাজি হবেন না। বলছি কেন? বলছি 70 কি করে হবে? এখন তো বর্তমান আপনাদের 1.25 লক্ষ সাহাবা, আর কিয়ামত পর্যন্ত আপনার উম্মত আসবে, ওদের অবস্থাটা কি হবে? আল্লাহ রাসূল বলছেন, জিবরিল, আমি এই প্যাকেজটা নেব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে প্যাকেজটা ফেরত দাও, এই প্যাকেজ আমি গ্রহণ করব না, আমি সামান্য প্যাকেজ আমি নিতে চাই না। আমার গুনাহগার উম্মত পড়ে আছে। আমাদের কথা চিন্তা করলেন, আপনাদের কথা চিন্তা করলেন, আমার আপনাদের কথা চিন্তা করলেন, নালায়েক হতছাড়া কপাল ফাটাদের কথা চিন্তা করলেন। একটু চিন্তা করেন, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন চলে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহকে বলছে, আল্লাহ 70,000-এ আপনার রাসূল রাজি হচ্ছে না, কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, 70,000-এ যদি রাজি না হয়, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার ওয়াদা কোনোদিন বিফল হয় না, আমি যেটা বলেছি সেটা তো দেব। আল্লাহ পাক যেটা বলেছেন সেটা তো দেবে। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার হাবিবকে বলেছিলেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, আল্লাহ রাসূল কমাতে কমাতে 5 ওয়াক্ততে নিয়ে এসেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোন বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ 50 ওয়াক্তের নামাজের সওয়াব দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 6 মাসের রোজা নিয়ে এসেছি, এই তো এক মাস রোজা চলে গেল, বিদায় হয়ে গেল, কি অবস্থা যে হলো, কি গেল রে বাবা, গ্যাসের ব্যায়াম, গ্যাস্ট্রিক আলসার হয়েছে, রোজা তো ইয়ং ছেলেরা রাখতেই চায় না। বলছি পরে আল্লাহ রাসূল দু জাহানের বাদশা 6 মাসের রোজা নিয়ে ফেরত আসলেন। মুসা সালামের কথা শুনে এক কমাতে কমাতে 5 মাস কমিয়ে 1 মাস রাখলেন। আল্লাহ বলছেন, রাসূল আপনি তো 1 মাস করবেন, তবে আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার ওয়াদা কোনোদিন বিফল হবে না। ওয়াদা করেছি 6 মাসে, 1 মাস রোজা রাখলে 6 মাসের সব দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দরবার থেকে জিবরিল আমিন চলে গেলেন। জিবরিল বলছে, আল্লাহ আপনার হাবিব তো আপনার এই ছোট প্যাকেজটা গ্রহণ করতে চাচ্ছে, ওনার মনোভূত হচ্ছে না, 70,000 মনোভূত হচ্ছে না, আপনি কি করবেন করেন।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, ও জিবরিল আমিন চলে যাও, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিব খুশি তো আমি খুশি, আমার হাবিব নারাজ হয়ে গেলে আমি আল্লাহ পাক নারাজ হয়ে যাব, আমার হাবিবকে খুশি করো আমি আল্লাহ খুশি হবে, আমার হাবিবকে খুশি করলে আরশে আজিম খুশি হবে, হাবিবকে খুশি করলে মালাইকার ফেরেশতারা খুশি হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মালাইকার ফেরেশতার হেড অফ the department জিবরিল আমিন বললেন,
ইয়া রব্বি আল্লাহ আপনার হাবিবের কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে দিলেন, আমি তো 70,000 আমার হাবিবের গুনাহগার উম্মতের মাফ করতে চেয়েছিলাম, হাবিব যেহেতু এই প্যাকেজটা গ্রহণ করতে চাচ্ছে না, আমি 70,000 জান্নাতি করে দেব, আর এক একজন জান্নাতি 70,000 জন করে এক একজনের বদৌলতে 70,000 জন আবার জান্নাতে আমি পাঠিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
জিবরিল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্যাকেজটা আপনি যেহেতু নিতে চাচ্ছেন না, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের ছোট প্যাকেজ ছিল, আপনি নিতে চাননি, আমার আল্লাহ প্যাকেজটা বাড়িয়ে দিয়েছে। আপনার সাহাবাদের ভিতরে, উম্মতের ভিতরে 70,000 তো জান্নাতে যাবে, তবে 70,000টাই থাকবে, আর 70,000-এর ভিতর থেকে এক একজনের বিনিময়ে 70,000 করে জান্নাত
পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবারে কাউন্টি করুন, 70,000-এর ভিতরে যদি একজন ব্যক্তির বিনিময়ে 70,000 হয়, তাহলে 70,000 একটু গুণ করেন, কত হাজার বেড়ে যাবে,
কত লক্ষ বেড়ে যাবে, কত কোটি বেড়ে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী দু জাহানের বাদশা হাবিবুল্লাহ উম্মতের ছোট্ট ছোট্ট প্যাকেজগুলো উনি গ্রহণ করতে চান না। যখন উম্মতে মুহাম্মাদির উপরে আমার আল্লাহর রহমত বর্ষিত হয়, আমার আল্লাহ রাসূল হাবিবুল্লাহ খুশি হয়।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রাসূল হাবিবুল্লাহ খুশি হয়, আদার্স খুশি হয় না। কারণ আল্লাহ রাসূল দো জাহানের বাদশা হাবিবুল্লাহ বলছেন যে 70,000 সাহাবাদের ভিতরে 70,000 কোন সাহাবা আছে, আমার গুনাহগার উম্মতগুলো, আমার ধলহারার উম্মতগুলো, আমার মেদিনীপুরের উম্মতগুলোর কি হবে? আল্লাহ রাসূল সেদিন ঘোষণা করেছেন এক একজন 70,000-এর ভিতরে এক একজন 70,000কে জান্নাতে নিয়ে যাবে। যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই 70,000 ক্যাটাগরির ভিতরে আমাদের মতো নালায়েক, এই চটে বসা নালায়েকদেরকে যদি কবুল করেন, আমরা খুশি হব না বেজার হব?
একটু জোরে বলেন না, খুশি হব না বেজার হব? একটু জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। এই আওয়াজ আপনাদের বিগত কদিন পরে শুনবো, ময়দানে আপনারা লাফবেন, কিন্তু এই ময়দানে লেগে পড়েন যে ময়দানে লাফলে আমার আল্লাহ খুশি হবে। একটু জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারপরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মহব্বত। আচ্ছা, যদি আমরা রসুলকে কোন এক নিরালায় নির্জনে যদি পাই, আমাদের তৃপ্তি হবে না হবে না? একটু জোরে বলেন, তৃপ্তি হবে না হবে না? যারা হাজী সাহেব হজে গিয়েছে, আমি নালায়েক গুনাহগার গিয়েছিলাম আপনার মাস দুই আগে উমরাতে। রসুলের রওজার সামনে যখন গিয়েছি না, রসুলের রওজার সামনে যাওয়ার সাথে সাথে যেন আপনার দিলটা মুতমাইন হয়ে গেল। কাবা চত্বর ঘুরলাম, জানটা ঠান্ডা হয়েছে বটে, কিন্তু নবীর রওজায় যাওয়ার পরে এই মজা, এই মজাটাই আলাদা। তাই একটা গজল কবি লিখেছেন যে রসুলকে যদি কেউ নিরালায় নির্জনে পায় কি করবে বলুন তো? যারা রসুলকে চোখে দেখেনি যদি এত ভালোবাসে, আর রসুলকে পেলে কি করবে? তাই কবি বলছে,
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, ও নবী দুই কদমে চুমু খাবো।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও নবী দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই মদিনা কত দূরে, লোহিত সাগরের তীরে, এই মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন যিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের রওজা দিয়ে ঢুকছি, রসুলের রওজা দিয়ে বাম দিক থেকে ঢুকছি, পাশে একটা ছোট্ট একটা জায়গা, আপনার ওই 1 শতকের একটু কম জায়গা, ওই জায়গাটার নাম হলো আসহাবে সুফা। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম মাদ্রাসা, মাদ্রাসার নাম হলো আসহাবে সুফা। যারা যাবেন তারা বুঝতে পারবেন, রিয়াদ রওজার ভিতরে ঢোকাচ্ছে যেখান থেকে ঢুকেই বাম দিকে হচ্ছে আসহাবে সুফা। আসহাবে সুফা থেকে একটু সরে আসলেই আপনি পাবেন রিয়াজুল জান্নাহ, যেখানে নবীর ঘর আর নবীর মেম্বার। আল্লাহ রাসূল বলছেন যে এই আমার ঘর থেকে আর আমার মেম্বার পর্যন্ত এই ছোট্ট একটা জায়গা, জায়গাটা হবে ওই পোস্টার থেকে নিয়ে এই গাছের গোড়া পর্যন্ত এত বড় একটা জায়গা, এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত রাসূল বলছেন এই জায়গা হলো রিয়াজুল জান্নাহ। আর বলেন, যদি কেউ একবার জান্নাতে যায় ও জাহান্নামে যাবে বলে মনে হয়? যদি কেউ একবার জান্নাতে ঢোকে ও জাহান্নামে যাবে না। তাই আমাদের
বলেছিল যে রিয়াজুল জান্নাতে ঢুকলেন, শুধু দোয়া করবেন, আল্লাহ জান্নাতে তো ঢুকেছি বটে, কিন্তু এই জান্নাতে ঢুকলাম আর জাহান্নামের আশা করি না, জান্নাতের আশা করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রাসূল দয়াল নবী হাবিবুল্লাহ বিশ্বনবী সরকার আলম, তিনি কাঁদছেন, এখনো কেঁদেছেন পৃথিবীতে, কাঁদবেন কিয়ামতে। কিসের জন্য? তিনি বলছেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। একজন সাহাবা আল্লাহ রসুলের 10 বছরের গোলাম, ক বছরের গোলাম? 10 বছর। আমাদের লিডার ক্যাডার আমাদের স্যাডারদের কথা চিন্তা করেন, আল্লাহ রসুলকে জেনেছিলেন একজন ভারতবর্ষের নওজোয়ান তরুণ যুবক, মাত্র 39 বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। তিনি মুসলমান হননি বটে, কিন্তু তেমন পৃথিবী তার সমাদিত ছিল, তেমন পৃথিবী তার নাম ছিল। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। কি নাম বললাম? স্বামী বিবেকানন্দ। তিনি বহু দেশ ভ্রমণ করে একজন ব্যক্তির অনুসন্ধান করতে চেয়েছিল। তিনি বলেছিল পৃথিবীর leader of the world, teacher of the world একজনকে দেখব, শ্রেষ্ঠ টিচার আর শ্রেষ্ঠ লিডারকে আমি দেখব। উনি বহু দেশ ভ্রমণ করে একজনকে খুঁজে পেয়েছেন, তিনি হলেন মক্কার জ্যোতি, মদিনার বাতি, মা আমিনার লাল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি বলছেন বহু দেশ ভ্রমণ করে একজনকে পেলাম, লিডার অফ the world হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিডার হবে তো ওই লিডার হবে। ওই লিডারের কাছে 10 বছর ছিল। ক বছর ছিল? 10 বছর। আমরা আপনারাই তো এলাকার লিডারের কাছে 5 বছর থাকার পরে পরের বছর বলছি এই লিডারের কাছে থাকা যাবে না, এই লিডারের কাছে থাকবো না, অন্য লিডারে চলে যাবো, সেখানে ফ্যাসিলিটি বেশি পাবো। আবার আল্লাহ রসুলের সাহাবারা ছিলেন রসুলের কাছে, আছেন রসুলের কাছে, থাকবেন রসুলের কাছে। 10 বছরের খাদেম গোলাম, নাম হলো হযরতে আনাস। নাম কি? হযরতে আনাস। মনে করে থাকবেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর গোলাম ছিলেন, 10 বছরের গোলাম। একদিন ডুবরে ডুবরে কাঁদছে আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল বলছে, আনাস কাঁদছো কেন? তা আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা কথা বলবো। বলছে কি বলো? আমার আপনার কিন্তু ভূক্ষেপ নেই, আমি মাওলানা বেশি বেশি মাওলানা মৌলভী হয়ে আমাদের মনে হয় যেন আমরা জান্নাত কিনে ফেলেছি। 2-4 দিন নামাজ টামাজ পড়ে মনে হয় যেন জান্নাত আমাদের বাপতিকালকে সম্পত্তি, বুঝলেন? আর মানে চা দোকানে বসে বসে তো মৌলভী মাওলানা হাজি গাজী তো ষষ্ঠী পুজো হচ্ছে, বুঝলেন না? আমাদের কোনো ভূক্ষেপই নেই। আর 10 বছরের খাদেম নবীর গোলামের কথা একটু আপনাদের কাছে বলছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম 10 বছর ছিলেন, নবীর কাছে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথা বলবো আপনাকে। তা আল্লাহ রাসূল বলছেন, তুমি তো আমার গোলাম খাদেম, বলো একটা কি বলবে বলো। তো উনি পৃথিবীর চিন্তা করছে না, কি খাওয়া হবে চিন্তা করছে না, সংসারের কথা চিন্তা নেই, স্ত্রী পুত্র কন্যাদের কথা চিন্তা নেই। উনি চিন্তা বিভোর হয়ে আল্লাহ রাসূলকে বলছেন, হুজুর একটা কথা বলবো। বলছি কি বলছি? বলে হুজুর একটু সুপারিশ করবেন আমার। বলছে কোথায়? বলছে কাল কিয়ামতের ময়দানে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুপারিশটা কোথায় হবে? কিয়ামতের ময়দানে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাস আপনাদের 10 বছরের গোলাম, আমি আনাসের কিছু চাওয়া পাওয়া নেই, আমি আনাস কিছু চাই না পাই না, আমি আনাস কিছু চাইতেও চাই না, আমি আনাস ঘর বাড়ি বিল্ডিং বালাখানা দরকার নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাসের একটা উক্তি হলো, ওগো আমার নবী, দো জাহানের বাদশা হাবিবাল্লাহ, কিয়ামতের ওই কঠিন দিনে, কিয়ামতের ওই বিভীষিকাময় দিনে, কিয়ামতের ওই চটিয়াল ময়দানে, কিয়ামতের ওই বিভীষিকাময় ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাস আপনার কাছে একটা জিনিস চাই, আপনি কি আমি আনাস যখন বিপদগ্রস্ত হব, আমি আনাস যখন বিপদে পড়ে যাব, আমি আনাস যখন হন্তদন্ত হয়ে যাব, আমি আনাস যখন পেরেশানি হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার সুপারিশ করবেন?
কি চিন্তা করছে? আমরা আপনি নেতাদের কাছে কি চাই? একটা ঘর দিয়েছেন আর একটা দাও, আর একটা দিয়েছেন আর একটা দাও, আর একটা দিয়েছেন আর একটা দাও। রসুলের কাছে চাইছে লিডার অফ the world, পৃথিবীর শ্রেষ্ঠ লিডারের কাছে চাইছে, মদিনার প্রাইম মিনিস্টার, মদিনার মিনিস্টারের কাছে একজন চাইছে, হুজুর আমার খাওয়া দাওয়া করা কিছুই চাই না, শুধু কিয়ামতের ময়দানে বিভীষিকাময় ময়দানে একটু সুপারিশ করবেন হুজুর।
আল্লাহ রাসূল।